ইন্ডিয়াতে এই মুহূর্তে high quality fiction and non fiction যিনি লিখছেন তার নাম হচ্ছেন অমিতাভ ঘোষ। অরুন্ধতী রয়ও আছেন, বাট আমাদের এই শর্টটা অরুন্ধতী রয়কে নিয়ে নয়, সেটা অন্য কোনো সময় হবে। অমিতাভ ঘোষ লিখছেন বহুদিন ধরে। তার লাস্ট নভেল ছিল হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে জঙ্গল নামা, এটাই তার লাস্ট নভেল ছিল। তারপরে তিনি অনেক নন ফিকশন লিখেছেন। তিনি নন ফিকশন লিখতে থাকেন এবং climate change, weather, nuclear weapons, nuclear situation, এই সমস্ত নিয়ে তিনি লিখতে থাকেন এবং খুব ভালো লেখেন, খুব হাই কোয়ালিটি লেখেন। তিনি ইংরাজিতে লিখে একমাত্র অথর যিনি সাহিত্য একাডেমিও পেয়েছেন এবং জ্ঞানপীঠও পেয়েছেন। অসাধারণ লেখক এবং কোনো একটা সময়ে maybe ten fifteen years down the line নোবেলের জন্য যেতেও পারেন আর কি, সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। যাই হোক, সেগুলো তো ভবিষ্যতে যা হবে স্পেকুলেট করে লাভ নেই। তার নতুন নভেল বেরিয়েছে দু হাজার একুশের পরে, সেটার নাম হচ্ছে the Ghost Eye. Ghost Eye, the নেই, ঘোস্ট I. আমার এখনো কেনা হয়নি। তো যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে যে তিনি আসছেন হচ্ছে এই ঘোস্ট আইয়ের জন্য একটা লিটারারি মিট করছে কলকাতায়, করছেন কলকাতায়, সারা ভারতে এই মুহূর্তে করছেন তিনি। এই মুহূর্তে সেই বুক ট্যুরেই রয়েছেন। এক মিনিট আমি বলে দিচ্ছি। তিনি দিল্লিতে করছেন, হ্যাঁ দিল্লিতে করছেন অলরেডি। তারপরে করবেন হচ্ছে মুম্বাইতে এইট জানুয়ারি, জানুয়ারিতে হবে এগুলো সব। ব্যাঙ্গালোরে করছেন নাইন জানুয়ারি, চেন্নাইতে করছেন ইলেভেন জানুয়ারি এবং কলকাতায় আসছেন হচ্ছে তেইশে January, twenty third January, mark the date, সন্ধ্যে ছটার সময় Excite Kolkata Excite Kolkata literary মিটে উনি আসছেন এবং এটা করা হচ্ছে আলিপুর মিউজিয়ামে। তো এই হচ্ছে ব্যাপার। আমি তো যাব অবশ্যই, পারলে আপনারাও যাবেন। I think খুবই একটা ভালো ডিসকাশন হবে। আপনা আপনারা আপনাদের নিজেদের কোয়েশ্চেন নিয়ে যেতে পারেন। লিটারারি মিটে প্রশ্ন জিজ্ঞেস করার একটা পরিস্থিতি থাকে, একটা অপরচুনিটি থাকে, তো সেটা জিজ্ঞেস করতে পারেন, তার সঙ্গে ইন্টারাক্ট করতে পারেন। নো ডাউট খুবই ভালো অথার, শুধু ভালো অথার নয়, অসাধারণ অথার। তার বেশ কিছু বইটা আমি পড়েছি, সেগুলো নিয়ে পরে চ্যানেলে অমিতাভ ঘোষকে নিয়ে আলাদা করে একটা লং ভিডিও আনবো। তো এই হচ্ছে ব্যাপার। আর ঘোষটাই কি আপনি কিনেছেন বা কিনবেন বলে মনস্থির করেছেন জানাবেন। অমিতাভ ঘোষের কোনো বই পড়ে থাকলে জানাবেন। আমার মতে কিন্তু তিনি one of the most prolific writers of India at the present moment. তো এই।